আসসালামু আলাইকুম, আমি এস কামাল বাছা। রমজান উপলক্ষে আমার নিজের লেখা নিজের সুরে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আহালান সাহালান স্বাগতম রমাজান, রোজার হক আদায় করো রে মুসলমান। আহালান সাহালান স্বাগতম রমাজান, রোজার হক আদায় করো রে মুসলমান। নামাজের পর রোজা ফরজ, আমরা সবাই জানি। 30 রোজা পূর্ণ কইরো, হারাম হালাল মানি। আহালান সাহালান স্বাগতম রমাজান, রোজার হক আদায় করো ভাই মুসলমান। রাত্রিতে তারাবি, শেষ রাতে সেহেরি, ইফতারের সময় হইলে কইরেন না দেরি। আহালান সাহালান স্বাগতম রমাজান, রোজার হক আদায় করো রে মুসলমান। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে, রহমত আর মাগফিরাত নাজাত কে কে নেবে? রমজানে রোজা রেখে সোয়াব কুড়াবে। আহালান সাহালান স্বাগতম রমাজান, রোজার হক আদায় করো ও ভাই মুসলমান।